দে টাকা। আমার মা চাই।
অতিরিক্ত হয়ে যেতেছে।
তোরা আমার মারে খুন করছিস।
ভালো হয়েছে খুন করছি।
বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু আপনি।
চুপ থাকতে কর।
কেন চুপ থাকবো? হ্যাঁ, যখন বিদেশ চলে গেছিল।
চুপ থাকতে কর। এই মহিলা চুপ! কথা বলবা গাঁটটা ধরে এই বাসার থেকে বের করে দিব, কোনো কথা হবে না।
অতিরিক্ত করবেন না ভাইয়া।
বাইরে বাসার থেকে, বাইরে।
আপনার বাসা।
চুপ, বাইরে বাসার থেকে।
আপনি এ বাড়ি থেকে বাইরে যাবেন না।
এই যে আপনার চারটা পোলা, কোন পোলাটা আপনারা ভালোবাসে? আপনি যে এই বাসায় থাকেন, কার লেগে থাকেন আমার এটা বুঝান তো।
আপনার কারণে আমার ছেলেরা আপনাকে ভালোবাসতে পারে, আপনি তো এ বাসায় এসে গন্ডগোল লাগান।
এই বেটি না বেশি কথা কয়, বেডির ঘরে বেটি যদি এই বাসাতে না যাস না, একটা এইভাবে এইভাবে ধরে একটা মেরে লাম।
কই তাড়াতাড়ি বের হও। কেমনটা লাগে মেজাজটা যে গরম হইতেছে না। এখন আবার কি আসলো? আসতেছি। আম্মু তুমি?
হ্যাঁ দরকার আইছি।
কি দরকার?
মাঝে মাঝে তোকে সার্ভিসিং করা লাগে, না করলে তো তোকে মাথার ভিতর গোবর ছাড়া কিছু পাই না।
বসো।
বলি ডাকো।
ভিতরেই আছে।
বোমা, বোমা, ও বোমা। বিয়াইন আপনি ভালো আছেন?
তুই বেটে মরে যেতে পারস না?
আমি মারা গেলে আপনার কি লাভ?
এত কথা কস কে? চুপ করে থাকতে পারস না? শয়তান বেটি একটা, মরাও না, বুড়া হয়ে গেছে, এক পা কবরে গেছে গা, তাও মনে না।
কই তুমি? সালামু আলাইকুম আম্মা।
থাক বাবা।
কেমন আছেন আম্মা?
ভালো আছি।
সময় হয়ে গেছে, চলো।
চলো।
আম্মা তাহলে থাকেন, আসি। আসসালামু আলাইকুম।
শয়তান বেটি, না এ নয় এ নয়, ওজন তার কম না, আমার চেয়ে ডাবল ডাবল, একটু কমে খাইতে পারস না? হ্যাঁ এক খাস কি লিগা বুড়া বেটি। এদিকে আয় বুড়ি, পাটা টিপ টিপস না কিন লিগা।
বিয়াইন, এটা কোন ধরনের ব্যবহার আপনার? আমি কেন পারতেছি?
কে পাও টিপবো? হন তোরা কইতাছি, হয়তো মরে যা আর নাইলে এবার সাথে চলে যা।
কই আসো, এনে বসে রয়েছেন কে পথের মাঝখানে? বসার জায়গায় পান না? আর আপনারা কি কইছিলাম, বাড়িতে তো বেরোয় যাইতে পারেন, বুঝলাম না এর ভিতরে বসে বসে কি এনে কি পাইছেন?
বোমা, এ বাড়ি আমার, আমি এ বাড়ি থেকে কই যাবো?
গলা নামায় কথা বলেন, সবসময় গলা উঁচু করে কথা কন কে?
বুঝলাম না, তোমরা সবাই আমার সাথে এরকম ব্যবহার করো কেন?
না আপনারা কোলে নিয়ে নাচমু তাই না?
এই সময় কম, তাড়াতাড়ি চলো।
শুধু টাইম নাই দেখা আজকে যাইতেছে, আপনি না বাইরে নাই বাসাটা।
তোর বড় কিছু কথা হচ্ছে?
এই কি বলবো বড়, কি বলবে, কি বলবো বড়?
তোমরা যাও।
তোরে বাসায় এসে দেখতাছি।
কি ঝামেলা লাগাই দেন পোলা সংসারে? হ্যাঁ,
আমি ঝামেলা লাগান লাগান তো আপনি।
এত কথা কয় কে বেরিয়ে? হ্যাঁ, এত কথা কয় কি লিগা? আপনারা যে আপনার পোলার বউরা এই যে শেষা শেষে প্রত্যেকটা দিন আপনার হেতো হয় না, লজ্জা লাগে না? আমি হলে কি করতাম জানেন, নিজের জীবন নিজে দিয়ে দিতাম, আর নাহলে যেদিকে মন চায় সেদিকে যেতাম গা।
দুনিয়াতে এত বুড়া বুড়ি মরে, আপনি মরতে পারেন না?
কথা কয় না হন, কথা কয় না বুড়া বেরিয়ে।
আপনার কি সমস্যা আপনি বলেন তো?
তোরা সহ্য হয় না, এটাই সমস্যা।
সহ্য না হলে বাড়িতে আসেন আপনি।
উমা দেখছ কেমনে কথা কয়?
আপনি এ বাড়ি থেকে বাইরে যাবেন গা।
এই যে আপনার চারটা পোলা, কোন পোলাটা আপনারা ভালোবাসে? আপনি যে এই বাসায় থাকেন কার লেগে থাকেন আমার এটা বুঝান তো।
আপনার কারণে আমার ছেলেরা আপনাকে ভালোবাসতে পারে, আপনি তো এ বাসায় এসে গন্ডগোল লাগান।
এই বেটি না বেশি কথা কয়, বেডির ঘরে বেটি যদি এই বাসাতে না যাস না এক এইভাবে এইভাবে ধরে একটা মেরে লাম।
আমার মালিক আপনি খুশি?
তারপরে চুপা বন্ধ না, এই বেটি যে এত চুপা লড়ে বাবারে বাবা, হুদা হুদি পোলার বয়রা দেখতে না, শয়তান বেটি একটা।
এ মহিলাকে কি বলবো, সব দোষ তো আমার ছেলেদের। ছেলেদের বা কি বলবো, সব কপালের দোষ, কপালটাই খারাপ। এ বাসা থেকে চলে যাই, আর থাকবো না। ছেলে ছেলের বড় অত্যাচারে একেবারে বিরক্ত হয়ে গেছি। দুই চোখ যেদিকে যা সেদিকে যাবো।
কি ব্যাপার, কে কথা কয়? বুড়ি কই যেতেছে? চলে যেতেছে, ভালো হয়েছে, এতদিনে ঝামেলা মুক্ত।
বিয়েটা আবার কই কি রে? বুড়ি কইছে? যাক, শয়তানের বাচ্চা এতদিনে জ্ঞান বুদ্ধি হইছে, চাইতাছে মনে হয়। এতদিন একেবারে হাড় মাংস জ্বালাই খাই লাইছে, এবার একটু শান্তিতে থাকুন। আল্লাহ, এই জঞ্জাল যেন আমার ঘরে আর না আসে। ইয়েটা কই রাখলাম দেই।
কি রে, আম্মা কই গেল? বুঝছি, আমরা যে বকাবকি করি এলিগে মনে গেছে। যাক, আর যেন ওই বুড়ি বাড়িতে না হয়, মিলাদ পড়াই দিব।
আসতেছি তো।
কি ব্যাপার আজকে অনেক হাসি খুশি, কি হয়েছে?
খুশি হব না? শুনলে তুমি অনেক খুশি হবে।
এমন কি খুশির খবর আছে বলো শুনি।
তোমার আম্মা বাসা থেকে চলে গেছে।
হ্যাঁ, যাক ভালো হয়েছে, বাসা থেকে চলে গেছে, এই কারণেই তুমি এত খুশি। হুম, চেহারাটা পুরা চাঁদের আলোর মতো ঝল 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 করতেছে।
হুম, চলো খাবার দিই।
আসো, আজকে তো হাতের খাবারও টেস্ট হবে খুব, চেহারায় বলতেছে।
অবশ্যই।
আরে হাঁটো না,
আটকা দিতেছো কেন? হাঁটতেছি তো।
হাঁটতেও পারেন।
কই তোরা বেরোস না? বুঝলাম না কিছু, দেরি হয়ে যেতেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, আমার জামাইটা কই গেল?
তোমার জামাই বাইরে গাড়ি পরিষ্কার করতেছে, গাড়ি পরিষ্কার করতে দিছি। চলো চলো, দেরি হয়ে যেতেছে,
এটা কোনো কাম? আর বাড়ি আর লোকজন ছিল না না?
আসো।
তোমার জায়গা গেছে মনে হয়।
আসো তো ভাবি। কি হলো?
ভাইয়া তুমি হঠাৎ করে?
মনে হয় আকাশের থেকে পড়ছস।
ওইরকম কিছুই, হুট করে তুমি আসছো তো আকাশের থেকে পড়বো না?
হ্যাঁ,
জানলাম না বুঝলাম না, হুট করে চলে আসছো।
এটা আজকে নতুন কি তোমার ভাইয়ের?
কথা কম বলো না।
আম্মা কই?
ওই আম্মা আছে আছে আছে, ভালোই আছে, সুস্থ আছে।
কি বিদেশে যাইতেছস না?
না আল্লাহ সেই তৌফিক দেয় নাই, একটু ঘুরতে যেতেছে আর কি।
আমার ডাক দে।
আম্মা আছে, আম্মা আম্মা একটু ব্যস্ত।
উনি আসলে একটু বাহিরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে, বাইরে গেছে।
ডায়াবেটিক্স হয়েছে তো, না হাঁটলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিক্স হয়েছে, ডায়াবেটিক্স হয়েছে, হাঁটতে গেছে।
আম্মা কোথায়?
এই যে বলছে না বাইরে হাঁটতে গেছে, ডায়াবেটিক্স হয়েছে, আসবে। কি বলবা সেটা বলো, আমাদের আবার সময় কম।
হ্যাঁ বলো।
আম্মা কই?
সবাই তো বলতেছে বাইরে গেছে, তুমি ওমা
আম্মা কই?
বুঝলাম না আপনি এমন শুরু করছেন কেন?
কথা বলবো না কিন্তু।
বাসায় ঢুকিয়ে পড়ে কুত্তা পাগল হয়ে গেছে।
আম্মা কই?
This is too much.
আম্মা কই?
আমরা একটা কথা বারবার বলতেছি, কানে যায় না কথা। মা বাইরে গেছে।
আম্মা কই?
আরে তুমি কি পাগল টাগল হয়ে গেছো না মানসিক ভাবে অসুস্থ?
আমি পাগল হয়ে গেছি, আমি অসুস্থ, পাবনা হসপিটাল থেকে আসছি। আমার মা কই? আমার মা লাগবে।
আপনার মা বাসা থেকে বের হয়ে খুঁজা নিয়ে আসেন কেন?
চুপ, কোনো কথা বলবা না, কথা বলবা না।
কেন আসেন বাসা?
তুমি কার বউ, কার মেয়ে, কার বংশের মেয়ে সেটা দেখুন না।
বাড়াবাড়ি কিন্তু হয়ে যাচ্ছে ভাইয়া।
আমার মা কই?
জাহান্নামে চলে আসতে।
কত কষ্ট, কত। আমার মা চুপ!
বাড়াবাড়ি করবেন না।
তোকে বউ করে আমার মাঝখানে কথা কইতে নিষেধ কর, নইলে আমার হাত চলবো, পা চলবো, জুতা খুলে তারপরে বাইরে হবো।
আমরা কথা বলতেও চাই না।
আপনার সাথে কথা বলার আমাদের কোনো ইচ্ছাও নেই।
আমার মা কই?
তুই এমন একটা ভাব ধরতাছস,
আমার মা কই?
দেখ তুই কিন্তু বাড়াবাড়ি করতাছস।
আমার মা কোথায়?
যার নামে তোরা
আমি সেটা জানতে চাই। আমার মা যার নামে চৌরাস্তায় চলে গেছে।
খালি ভাই দিয়ে কিছু কইতাছি না, নাইলে এতক্ষণে করে ফেলাইতাম।
হবে না, আমার মা লাগবো। মা এটা দেখছো কি লয়ে আইছি, খাই আলাম কিন্তু।
ভয় দেখাস।
কোনো কথা চলবো না।
মা কই? মা কই? কথা কো, মা কই? মা কই?
মার জন্য এত দরদ, নিজে খোঁজ রাখতে পারেন না?
চুপ!
ঠিকই তো বলছে মায়েরা।
আবার কথা বলে, কোনো কথা হবে না।
তাহলে মানিয়ে থাকে।
মানে নিয়ে যাইতেন নিজের সাথে করে।
এই বাড়ি আমার মায়ের, আমার মা এ বাড়ির বউ, তোমাদের শাশুড়ি। মাঝখানে কথা বলবা না, বাড়ি তোমার না। আমার মারে তোরা বাসাতে বের করে দিস. সম্পত্তি চাইছিস না? নে সম্পত্তি, দশ সম্পত্তি, সম্পত্তি নে।
সম্পত্তি তো পাইছি।
তোরা এত নিকৃষ্ট, এত নিচু, বউয়ের কথা মতো মারে বাসার থেকে বাইর করে দেস। সম্পত্তির জন্য তোকে বউরা বিরক্ত বোধ হয়। টাকা চাস, টাকার দরকার।
কেন দিবা নাকি তুমি?
কথা বলবি না, কথা হবে না।
এমন একটা ভাব করতেছে কোটি কোটি।
নে টাকা। আমার মা চাই।
অতিরিক্ত হয়ে যেতেছে।
তোরা আমার মারে খুন করছিস।
ভালো হয়েছে খুন করছি।
বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু আপনি।
চুপ থাকতে কর।
কেন চুপ থাকবো? হ্যাঁ, যখন বিদেশ চলে গেছিল।
চুপ থাকতে কর। এই মহিলা চুপ! কথা বলবা গাঁটটা ধরে এই বাসার থেকে বের করে দিব, কোনো কথা হবে না।
অতিরিক্ত করবেন না ভাইয়া,
বাইরে বাসার থেকে, বাইরে।
আপনার বাসা।
চুপ, বাইরে বাসার থেকে। আমার মা লাগবে এখন। পুলিশ আছে সামনে, মামলা করছি আমি। তোরা তোকে বউরা ফাঁসির দড়িতে চলবি। এটার জন্য আমার জীবনের সমস্ত কামাই করা টাকা যদি ব্যয় করতে হয় আমি করব। আমার মা লাগে। বাসার থেকে যাইতে পারি না, কেসি গেট লাগাই আসছি। মারার মামলার আসামি তোরা, বেঈমান সন্তান তোরা।
খালি ভাই দেখে ভাই সাহেব,
তুই কিছু করতে পারবি না।
খায়া ফেলামু,
একদম এমনি ফাড়ায় একদম মাইরা।
খায়া ফেলামু একবারে, একবারে খায়া ফেলামু।
চুপ! খা খা খা, বউয়ের গোলামি করাস।
বড় ভাই দেখে সম্মান করলাম।
কোন কথা, চুপ!
অন্য কেউ হইল না এতক্ষণে দইরা মস্ত্রায় একবারে ফানা ফানা করে ফেলাইতাম।
আয়। আয়, মনে নেই ছোটবেলায় পা দুইটাতে ঝুলাইয়া মারছিলাম?
ছোটবেলার হিসাব।
কথা হবে না, কথা কবি না। বাঁচতে পারস কিনা দেখ, বাঁচতে পারবি না।
এই দুনিয়াতে এমন কেউ নাই যে আমারে কিছু করব।
জেল খাটবি এখন, পুলিশে তোকে ধরে নিব।
দেখা যাক।
দেখাই যাবে এখন।
উকিল আমাদেরও আছে। বেয়াদব কোথাকার।
Police, police, বাইরে পুলিশ।
police মানে? পুলিশ আসছে কেন আমাদের বাসায়?
আমরা জানি।
আমরা কি মার্ডার কেসের আসামি?
ও ভাইয়া, ভাইয়া, দুইটাই পুলিশ, দুইটাই।
ঠিকই আছে, তগো ফাঁসি হওয়া উচিত, ফাঁসি হওয়া উচিত তগো।
হ্যাঁ, আপনি মনে হচ্ছে বাঁচতে যাইবেন।
তুমি তো
একটা কথা বলবি না, একবার জুতা দিয়ে পিটামু।
ওরে শয়তানের বাচ্চা।
আমার কথা কস, হারামির বাচ্চারা, তোরা কেমন বউ, কেমন বউ তোরা? আমার একটা মা, এই মায়ের সাথে তোরা মিলাই দিলে খাইতে পারলি না।
ভাবি,
আমার কথা কস।
তোর তালাক দিমু।
তালাক দেওয়া লাগবো না, পুলিশ আইছে না, তোরে ধরে লয়ে যাবি, গলায় না ফাঁসির রশি দিয়ে ঝুলাই দিব, তখন আর আমার তালাক দেব, তালাক অটোমেটিক এমনি হয়ে যাবো গা।
আমার লাগলে তোর থুয়ে যাব, তোর লগে লগে যাব।
তখন কথা বইলা লাভ নেই, আমি নিজে সাক্ষী দিব, তোরা আমার মারে মারছো, সেই তোরা তিনজনে মিলে আমার মারে মারছো।
আমরা কমু আঙ্গ লগে তোরাও ছিলি।
আমাকে আগে আপনাকেই ধরবে।
ঠিক আছে, এই আয়, অগলে কোনো কথা বইলা লাভ নেই, আয়।
এই
করতে।